कि बंगाल के लोग विश्वास करें कि ये जो तीन हजार करोड़ रुपए ED ने अटैच किया हुआ है, वो तीन हजार करोड़ रुपया गरीबों का पैसा है बंगाल के, और वो उनको वापस देने के लिए कोई न कोई रास्ता मैं खोजूंगा। ये
বাংলা থেকে ED র বাজেয়াপ্ত করা দুর্নীতির তিন হাজার কোটি টাকা নাকি এই বাংলার মানুষকে ফিরিয়ে দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা ভোটের প্রচারে, লোকসভা ভোটের প্রচারে এই মন্তব্য, এই বক্তব্য আপনারা প্রধানমন্ত্রীর মুখে শুনেছেন এবং তারপরেই সবচেয়ে বেশি সমালোচনা হয়েছিল তৃণমূলের তরফ থেকে। তৃণমূল বলেছিল কিভাবে সম্ভব, যা খুশি তাই একটা বলে দিচ্ছেন, Modi কিছুই জানেন না, একেবারে গুল মারছেন বাংলার মানুষকে। এই সমস্ত সমালোচনা আমরা দেখেছিলাম। সংবাদ মাধ্যমের তরফেও, মিডিয়ার তরফেও ভাবা হয়েছিল সত্যি তো Modi কি বলছেন, দুর্নীতির টাকা, যে সমস্ত দুর্নীতির টাকা ED বাজেয়াপ্ত করে আর্থিক দুর্নীতিতে, সেই সমস্ত টাকা জমা হয় রিজার্ভ ব্যাংকে, তাহলে Modi কি করে ফেরত ফেরত দেবেন এই বাংলার মানুষকে? প্রচুর বিতর্ক হয়েছিল লোকসভা ভোটের প্রচারে। আর এবার কেন্দ্রীয় সরকার যেটা জানাচ্ছে যে তৃতীয়বার ক্ষমতা এসেই এই আর্থিক প্রতারণা সংক্রান্ত আইন PMLA তে বড় সড় একটা রদবদল করতে চলেছে Modi সরকার। নতুন বিল আসছে, বিল আইন হলেই একটা বড় সড় রদবদল হবে। কি কি রদবদল হবে এবং এই রদবদলটা হওয়ার পরে কি আমরা বলতে পারবো যে এই বাংলার মানুষকে যে আশ্বাস দিয়ে গেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোটের প্রচারে, তিনি কথা রাখলেন, প্রধানমন্ত্রী Modi কথা রাখলেন, এটা কি আমরা বলতে পারবো? কি হচ্ছে সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোটের প্রচারে, লোকসভা ভোটের প্রচারে এবারে বারবার একটা প্রতিশ্রুতি দিয়েছেন এই বাংলায়। বিশেষ করে তিনি বলেছেন যে ED এই রাজ্য থেকে দুর্নীতির যে সমস্ত টাকা বাজেয়াপ্ত করেছে, সেটা শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা হতে পারে, রেশন দুর্নীতির টাকা হতে পারে, সেটা তৃণমূলের সাংসদ, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের দুর্নীতির টাকা হতে পারে। P M L A, prevention of money laundering অ্যাক্টে এই রাজ্য থেকে যা যা টাকা তুলে নিয়ে গেছে, বাজেয়াপ্ত করে নিয়ে গেছে ED, সেটা এই বাংলার মানুষকে ফেরত দেওয়া হবে। বিতর্ক শুরু হয়ে গেছিল। আগে একবার শুনে নি ছোট্ট করে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক কি প্রতিশ্রুতি দিয়েছিলেন, কি আশ্বাস দিয়েছিলেন এই বাংলার মানুষকে লোকসভা ভোটের প্রচারে।
बंगाल में ये ED वालों ने करीब तीन हजार करोड़ रुपया इनका अटैच किया हुआ है। अब ये पैसा गरीब आदमी का पैसा है। किसी ने शिक्षक होने के लिए पैसा दिया, किसी ने क्लार्क होने के लिए पैसा दिया। मैं जो लीगल एडवाइस रह रहा हूं, तो मेरी इच्छा ये है, अगर मुझे लीगल एडवाइस मिलेगी तो नई सरकार बनते ही जो भी कानूनी प्रावधान करना पड़ेगा, कोई नियम बनाने पड़ेंगे। तो मैं ये जो तीन हजार करोड़ रुपया है, जो जो गरीब लोगों का पैसा है और जिसने इस प्रकार का पैसा रिश्वत में दिया है, उन सबको मैं वापस पैसा करना चाहता हूं कि बंगाल के लोग विश्वास करें कि जो तीन हजार करोड़ रुपया ED ने अटैच किया हुआ है, वो तीन हजार करोड़ रुपया गरीबों का पैसा है बंगाल के, और वो उनको वापस देने के लिए कोई न कोई रास्ता मैं खोजूंगा। ये।
তিন হাজার কোটি টাকা নাকি বাংলার সাধারণ মানুষকে ফেরত দেওয়া হবে, যেটা ED এই রাজ্য থেকে বাজেয়াপ্ত করে নিয়ে গেছে। কি করে সম্ভব? সমালোচনার ঝড় উঠেছিল, কারণ আপনারা অনেকেই জানেন যে ED এই মানি লন্ডারিং অ্যাক্টে যে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে সরাসরি জমা পড়ে রিজার্ভ ব্যাংকের ঘরে, সেই টাকাটা জমা থাকে। যদি কোনোদিন এই অভিযুক্তরা নিজেদেরকে নির্দোষ বলে ঘোষণা করতে পারে, নিজেদেরকে নির্দোষ বলে আদালতে প্রমাণ করতে পারে, তাহলে সেই টাকাটা তাদেরকে ফেরত দেওয়া হবে। আজ অব্দি PMLA তে কোনো টাকা কেউ বাজেয়াপ্ত করেছে আর কেউ নিজেকে নির্দোষ প্রমাণ করেছে আদালতে, সেই টাকা ফেরত পেয়েছে, ভারতের ইতিহাসে এই ধরনের উদাহরণ একেবারেই নেই, একেবারেই নেই। ফলে এই যে হাজার হাজার কোটি টাকা রিজার্ভ ব্যাংকে জমা পড়ছে, সেগুলো মানুষের কি কাজে লাগছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবার কি হতে চলেছে যেটুকু আমরা জানতে পেরেছি, তৃতীয়বার ক্ষমতা এসেই এই আর্থিক প্রতারণা সংক্রান্ত আইন P M L A, prevention of money laundering অ্যাক্টে বড় সড় রদবদল আনার কথা আনার পথে হাঁটতে চলেছে নরেন্দ্র মোদী সরকার, এনডিএ সরকার। দু হাজার দুয়ে চালু হওয়া এই আইন P M L A money laundering act, এটা সংশোধন করে এবার প্রতারকদের সম্পত্তি বাজেয়াপ্ত করে সেটা ব্যাংকের হাতে তুলে দেওয়ার অধিকার দিতে চায় মোদী সরকার। অর্থাৎ ব্যাংকের হাতে দিলে বিভিন্ন ব্যাংক, এই যেমন বিভিন্ন অপরাধী যারা আছে, এই যেমন Vijay Mallya, Nirav Modi, এই যে অপরাধীরা আছে যারা ব্যাংক ঘোটালা করেছে, তাদের হাতে এদের সম্পত্তি বাজেয়াপ্ত করার টাকাটা যাবে। ব্যাংক কিছুটা নিজেদের ক্ষতি পুষিয়ে নিতে পারবে, ব্যাংকের হাতে এটাও যাবে। আমাদের বাংলা থেকে যেটা লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির টাকা বাজেয়াপ্ত করেছে সেটাও ব্যাংকের হাতে যাবে। ফলে ব্যাংক কিছুটা নিজের ক্ষতি পুষিয়ে নিতে পারবে, ব্যাংকের থ্রুতে সেই টাকাটা সাধারণ মানুষের কাজে খাটবে, ব্যাংক নিজেদের লাভ সেখান থেকে পেতে পারবে। এমন একটা আইন সংশোধনের কথা ভাবছে মোদী সরকার। এবং এক্ষেত্রে একই সঙ্গে একাধিক আর্থিক অপরাধকে এই যে Money Laundering Act P M L A আইনের আওতা থেকে বের করে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে আর্থিক অপরাধের শাস্তি লঘু হবে নাকি বাড়বে সেই নিয়ে চর্চা শুরু হয়েছে দিল্লির অন্দরমহলে। এবং যেটুকু সূত্রের খবর, দিল্লি থেকে যেটুকু খবর পাচ্ছি, যে সংসদের বাদল অধিবেশনেই কেন্দ্র এই যে prevention of money laundering act P M L A এখানে সংশোধনী আনবে। ওই আইনে যোগ করা হবে বাজেয়াপ্ত হওয়া সম্পত্তি পুনরুদ্ধারের অনুচ্ছেদ, অর্থাৎ যে সম্পত্তি বাজেয়াপ্ত করলাম সেই টাকাটা ব্যাংকের থ্রু দিয়ে আবার সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় কিনা, তাতে সাধারণ মানুষ উপকৃত হবে, ব্যাংক নিজেদের ক্ষতি গুছিয়ে নিতে পারবে। আপনারা জানেন এই যে যে নামগুলো আমি করলাম, Vijay Mallya, Nirav Modi, কোটি কোটি হাজার হাজার কোটি টাকার ব্যাংক থেকে ফ্রড করে গেছে। ফলে এদের সম্পত্তি যে বাজেয়াপ্ত করা হয়েছে, ইতিমধ্যেই আপনারা জানেন এই Vijay Mallya, Nirav Modi দের ক্ষেত্রে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এই টাকাটা ব্যাংকে দেওয়া হবে যাতে ব্যাংক এদের দ্বারা যে ক্ষতিটা হয়েছে সেটা পুষিয়ে নিতে পারে। আইন আনতে চলেছে, বিল আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। এই বিল যদি আইনে পরিণত হয় তাহলে এদের সম্পত্তির টাকাটা আবার ব্যাংকে ফেরত যাবে এবং ব্যাংক নিজের ক্ষতি পুষিয়ে নিতে পারবে, নিজেদের মতো করে এই সম্পত্তির টাকাটা কাজে লাগাতে পারবে। ব্যাংকের অনেকটা ক্ষতি এর মাধ্যমে পুষিয়ে যাবে, এমনটাই আশা করছে Modi সরকার। আপনারা জানেন এই যে আর্থিক প্রতারণা মামলা, এখানেও প্রচুর বদল আসবে। গত বছরের শেষের দিকেই যে দণ্ড সংহিতা চালু করেছেন সংসদে, আপনারা দেখেছেন অমিত শাহ বিল পেশ করেছেন, সেটা এখন আইন হয়ে গেছে। সেই দণ্ড সংহিতার সঙ্গে সামঞ্জস্য রেখে বদল আনা হবে এই PMLA আইনেও, অর্থাৎ মানি লন্ডারিং অ্যাক্টে বিভিন্ন পরিবর্তন আনা হবে। মোট তেতাল্লিশ রকমের অপরাধে তদন্ত করত ED. এখন জানা যাচ্ছে সেখান থেকে প্রায় বারো তেরোটা সরিয়ে নেওয়া হবে, একত্রিশটা হয়ে যাবে। কিছু আর্থিক অপরাধকে সেই তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে, সেক্ষেত্রে সেই শাস্তির পরিমাণগুলো বাড়বে না কমবে সেটাই এখন দেখার। কিন্তু এটা পরিষ্কার যে নরেন্দ্র Modi যে কথাটা দিয়ে গেছিলেন এই বাংলার লোকসভার ভোটে, সেটাকে একেবারে পাকাপোক্তভাবে আইন করতে বিল আনতে চলেছে বাদল অধিবেশনে, এবং এখানে এই Money Laundering Act যেটা আছে সেখানেও সংশোধনী আনা হবে। বাদল অধিবেশনে এই বিলটা আসবে এবং এটাকে পাশ করানোর চেষ্টা করবে Modi সরকার। ফলে নরেন্দ্র Modi যে বক্তব্য এখানে দিয়ে গেছিলেন যে বাংলা থেকে ED যে তিন হাজার কোটি টাকার বেশি সম্পত্তি PMLA Money Laundering অ্যাক্টে বাজেয়াপ্ত করে নিয়ে গেছে, সেই টাকাটা বাংলার মানুষের কাছে ফেরত দেওয়ার ব্যবস্থা করবে Modi সরকার। যদি এই বিল আইনে পরিণত হয় তাহলে Modi সরকার যে নিজের কথা রাখতে চলেছে, নরেন্দ্র Modi যে নিজের কথা রাখতে চলেছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এখন আমাদের নজর থাকবে যে এই মানি লন্ডারিং অ্যাক্টে Modi সরকার, এনডিএ সরকার কি কি সংশোধনী আনে এবং সেই সংশোধনী আনার ফলে এই যে টাকাটা ED বাজেয়াপ্ত করে রিজার্ভ ব্যাংকে জমা দিচ্ছে, এটা কিভাবে ব্যাংকের থ্রু দিয়ে আবার সাধারণ মানুষের কাছে পৌঁছে যায় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা কি মনে করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi লোকসভা নির্বাচনের আগে প্রচারে বাংলার মানুষকে যে কথা দিয়ে গিয়েছিলেন সেই কথা উনি রাখতে পারবেন এবারের বাদল অধিবেশনেই এই মানি লন্ডারিং অ্যাক্টে সংশোধনী এনে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা দেশের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।